আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত কোয়েল পাখির আপডেট বাজার দর আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সারা বাংলাদেশে কী দরে কোয়েল পাখির বাচ্চা বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার দর আমি আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে সকল বয়সের 0 থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সাধারণত বাস সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কোয়েল পাখি বাচ্চা সহ রানিং ডিম পাড়া পাখি ডেলিভারি দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কোয়েল পাখির বাচ্চা, এগুলো ডিম থেকে ফুটে পড়েছে। এ সকল বাচ্চা সাধারণত আজকে ডেলিভারি হয়ে যাবে। আর কী রেটে আজকের কোয়েল পাখি বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার আমি এখন জানিয়ে দেব। বর্তমানে 0 বাই 1 দিন বয়সের কোয়েল পাখি সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে 11 থেকে 12 টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা পার পিস। হ্যাঁ, 15 দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা পার পিস। 20 দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে 35 টাকা পার পিস। 25 দিনের বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা পার পিস। 30 দিন বয়সের মেয়ে পাখি বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা পার পিস। তাছাড়াও যারা রানিং ডিমের কোয়েল পাখি নিতে চাচ্ছেন, যে পাখি আপনাদের বাসায় নেওয়ার পরেই সাথে সাথে ডিম পারবে, সেই পাখি বিক্রি হচ্ছে 90 থেকে 100 টাকা পার পিস। আর একটি কথা বলতে, সাধারণত এই সকল পাখি এই সকল রেটে আমাদের কাছ থেকেই সংগ্রহ করতে পারবেন। আমরা সাধারণত সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ তারাস। আপনারা যারা সিরাজগঞ্জ জেলার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে সকল বয়সের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে কোয়েল পাখির বাচ্চা আছে, তাই আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা এবং রানিং ডিম পাড়া কিংবা 30 দিনের মহিলা পাখি ক্রয় করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আরেকটি কথা বলতে, আপনারা যারা আমাদের সিরাজগঞ্জের আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া যারা দূর দূরান্ত কিংবা আপনারা গাড়ির মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাস সার্ভিসের মাধ্যমে আপনাদের নিকটতম বাস টার্মিনালে আমরা এই সকল ঝুড়ির মাধ্যমে দিয়ে থাকি। তাছাড়াও রানিং ডিম পাড়া, এই যে যেখানে কোয়েল পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি রানিং ডিম পাড়া কোয়েল পাখি। এগুলো সাধারণত এই সকল পাখির ডিমই আমরা হ্যাচিং করে থাকি। আর একটি কথা যে আপনারা এই যে পাখি দেখতে পাচ্ছেন এগুলো হলো রানিং ডিমের পাখি। এদের পার্সেন্টেজ পাবেন শতকরা 90-95%।
খুবই ভালো মানের ভালো জাতের পাখি। আপনারা এই সকল পাখি নিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তাই আর কথা বাড়াচ্ছি না, যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে কোয়েল পাখি নিতে পারবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।